স্যার, একটা নতুন আন্দোলন চাকরির ক্ষেত্রে আপনি কি এটা যুক্তিগত মনে করেন কিনা?
শুনেন, আমাদের বিষয়টা কি, আমাদের বাস্তবতা এইরকম, আমাদের তো চাকরির সুযোগই নাই, এইটা আমাদের বাড়াইতে হবে। শুনে, আজকে যে ধরনের সুবিধা থেকে তোমরা বঞ্চিত হইতেছো, 15-20 বছরের যে ধরনের বদলানোর কথা দেশটা আমরা বদলাইতে পারি নাই। বদলাইছে কারা জানো? তোমরা আমরা কি জানো যে মজা মারে ফজা ভাই আর আমরা খালি বইটা পাই। সব হচ্ছে গিয়ে বড় বড় যারা আছে এরা মজা মারে আর আমরা খালি বইটা পাইতেছি। এই জন্যই বলছি আর বইটা পাওয়া বন্ধ করতে হবে, আর এই ফজা ভাইদেরকে কন্ট্রোল করতে হবে। ফজা ভাইদেরকে কন্ট্রোল করতে হবে, দেখবা যে সব ঠিক হয়ে যাবে। তুমি কি মনে করো আমরা এর চেয়ে তিন ডাবল সুবিধা পাওয়ার কথা? তোমরা যে সুবিধা পাইতেছো তার চেয়ে তিন ডাবল সুবিধা পাওয়ার কথা, কারণ দুই ডাবল সুবিধা চলে যাচ্ছে অন্যদের পকেটে। এগুলো আমি আরেকদিন তোমাদের সাথে কথা বলবো। তোমাদের সাথে শুধু আমার একটাই দোয়া, তোমরা আমার চেয়ে বড় হও। আর আমার চেয়ে বড় হও এই কারণে।